খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন।
অষ্টাদশ লোকসভা নির্বাচনে সপ্তম তথা চূড়ান্ত দফায় রাজ্যের নটি আসনে গড়ে তিয়াত্তর শতাংশের বেশি ভোট পড়েছে। সবথেকে বেশি প্রায় তিরাশি শতাংশ ভোট পড়েছে বসিরহাটে। এরপরই রয়েছে মথুরাপুর, এখানে ভোট পড়েছে আশি শতাংশের বেশি। জয়নগরে ছিয়াত্তর দশমিক ছয় চার, ডায়মন্ড হারবারে ছিয়াত্তর দশমিক ছয় দুই, বারাসাতে ছিয়াত্তর শতাংশের কিছু বেশি, দমদমে বাহাত্তর দশমিক তিন সাত, যাদবপুরে প্রায় বাহাত্তর শতাংশ, কলকাতা দক্ষিণে চৌষট্টি দশমিক সাত এক এবং কলকাতা উত্তরে প্রায় ষাট শতাংশ ভোট পড়ার খবর মিলেছে। একই সঙ্গে বরানগর বিধানসভা আসনের উপনির্বাচনেও গতকাল ভোট নেওয়া হয়, সেখানে ভোট পড়েছে প্রায় সত্তর শতাংশ। ভোট গ্রহণ পর্ব গতকাল মিটে যাওয়ার পর রাজ্যের বিভিন্ন অংশ থেকে বেশ কিছু হিংসাত্মক ঘটনার খবর পাওয়া যাচ্ছে। নদিয়ার কালীগঞ্জের চাঁদপুরে এক বিজেপি কর্মীকে গুলি করে খুনের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা গেছে, গতরাতে চায়ের দোকানে বসেছিলেন হাফিজুল শেখ। সে সময় মোটরবাইকে করে কয়েকজন দুষ্কৃতী এসে কয়েক রাউন্ড গুলি করে পালিয়ে যায়। তার গুলি তার মাথায় লাগে। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। নাসিম মণ্ডল নামে ওই ব্যক্তিকে পুলিশ ধরতে গেলে আজ সে বাড়ির ছাদ থেকে লাফিয়ে পালাতে গিয়ে আহত হয়। তাকে গ্রেপ্তার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সুস্থ হয়ে উঠলে তাকে আদালতে পেশ করা হবে। মৃত হাফিজুল ও ধৃত নাসিম দুজনের বিরুদ্ধেই ডাকাতির মামলা রয়েছে। পুরনো বিবাদের জেরে এই ঘটনা বলে পুলিশের প্রাথমিক অনুমান। এদিকে বিজেপির উত্তর সাংগঠনিক জেলা সভাপতি অর্জুন বিশ্বাসের অভিযোগ, তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরাই এই কাজ করেছে। অন্যদিকে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের কেন্দ্রে একটি বুথে তার দলের এক মহিলা এজেন্টের ওপর হামলা চালিয়ে দুষ্কৃতীরা মাথা ফাটিয়ে দেয়। বুথ থেকে বেরিয়ে আসার সময় গতকাল তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা ইট ছুঁড়ে তার মাথা ফাটিয়ে দেয় বলে আক্রান্ত ওই এজেন্ট পুলিশে অভিযোগ দায়ের করেছেন। অন্যদিকে ভাটপাড়ার ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং ব্যারাকপুর বিজেপি প্রার্থী অর্জুন সিং এর নির্বাচনী এজেন্ট প্রিয়াঙ্গু পাণ্ডের বাড়ির পাশের মাঠে গতরাতে বোমাবাজির খবর পাওয়া গেছে। প্রিয়াঙ্গু পাণ্ডের অভিযোগ, ভোট গণনার আগে ভাটপাড়া অঞ্চলে সন্ত্রাসের উদ্দেশ্যেই এই ঘটনা। এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি বলে খবর। অন্যদিকে মুর্শিদাবাদের রানীনগরে ব্যাগ ভর্তি বোমা উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় পুলিশ আব্দুর রাজ্জাক নামে এক ব্যক্তির বাড়ির পিছনের জমি থেকে এই বোমা উদ্ধার করে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। সন্দেশখালীর বিভিন্ন জায়গায় নির্বাচন পরবর্তী হিংসা রুখতে ও এলাকার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য পুলিশ তৎপর হয়েছে। এক নম্বর ব্লকে সরবেড়িয়া, বয়ারমারি এক ও দু নম্বর থেকে বয়ারমারি আগারহাটি, রাজবাড়ি, কানমারি সহ বিভিন্ন এলাকায় জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। ন্যাজাট থানার একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিক সেখানে বৈঠক করছেন। রাজবাড়ি আউটপোস্ট থেকে বিভিন্ন জায়গায় পুলিশ গিয়েছে। হিংসার ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, ভোট পরবর্তী হিংসার মোকাবিলায় গণনার পরেও কয়েকটি রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। বিভিন্ন রাজ্যের নির্বাচনী পর্যবেক্ষক ও কেন্দ্রীয় নির্বাচনী পর্যবেক্ষকদের পাঠানো তথ্যের ভিত্তিতে কোথায় কোথায় বাহিনী থাকবে তা নির্ধারণ করা হবে। অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিমবঙ্গে ভোট গণনার পর এক পক্ষকাল কেন্দ্রীয় বাহিনী থাকবে বলে কমিশন জানিয়েছে।
বিজেপি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের দুশোর বেশি বুথে পুনরায় নির্বাচনের দাবি জানিয়ে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে। রাজ্য বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, প্রতিটি বুথে ওয়েবকাস্টিং বাধ্যতামূলক করা সত্ত্বেও অসংখ্য বুথে ক্যামেরা নিষ্ক্রিয় ছিল। অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট গণনার দিন চৌঠা জুন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের বিশেষ নিবেদন জনমত দু হাজার চব্বিশ কি বলছে ভোটের ফল। সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত ভোট গণনার গতি প্রকৃতি এবং ফলাফল বিশ্লেষণের এই অনুষ্ঠানে হাজির থাকবেন সাংবাদিক, রাষ্ট্রবিজ্ঞানী, অর্থনীতিবিদ, সমাজতাত্ত্বিক এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। আলোচনার ফাঁকেই শুনবেন নিয়মিত সংবাদ। শোনা যাবে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে ও ডিটিএইচ পরিষেবায় এবং আমাদের সোশ্যাল মিডিয়া পেজে। ফল ঘোষণার পর সেদিনই রাত আটটা পাঁচ থেকে নটা পর্যন্ত শুনবেন বিশেষ আলোচনা জনতার রায়। ভোটের ফল নিয়ে সর্বশেষ খবর জানতে চৌঠা জুন মঙ্গলবার অবশ্যই শুনুন জনমত দু হাজার চব্বিশ কি বলছে ভোটের ফল এবং জনতার রায়। শিলিগুড়ির রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনায় মূল অভিযুক্ত প্রদীপ রায়কে গতরাতে গ্রেপ্তার করেছে ভক্তিনগর থানার পুলিশ। ওই ঘটনার তেরো দিন পর শিলিগুড়ি জংশন এলাকা থেকে গতরাতে তাকে গ্রেপ্তার করা হয়। আজ জলপাইগুড়ির বিশেষ আদালতে ধৃতকে পেশ করা হবে। এর আগে শুক্রবার রাতে শিলিগুড়ির মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানা এলাকা থেকে ওই হামলার ঘটনায় অপর অভিযুক্ত অলোক দাস ওরফে ছোট্টুকে গ্রেফতার করে স্পেশাল অপারেশন গ্রুপ। উল্লেখ্য, দু সপ্তাহ আগে শিলিগুড়ির সেবক রোডে রামকৃষ্ণ মিশনের সেবক হাউসে গভীর রাতে হামলা চালিয়ে ভাঙচুর এবং সন্ন্যাসীদের আগ্নেয়াস্ত্র নিয়ে ভয় দেখিয়ে তাদের আশ্রম থেকে বের করে দেয় তিরিশ বত্রিশ জনের এক দুষ্কৃতী দল। ওই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় রাজ্য জুড়ে। প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী গোটা ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছিলেন। ঘটনার পরই রামকৃষ্ণ মিশনের তরফে শিলিগুড়ির ভক্তিনগর থানায় প্রদীপ রায় সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে আশ্রম কর্তৃপক্ষ। ভক্তিনগর থানার পুলিশ এই ঘটনায় মূল অভিযুক্ত সহ এ পর্যন্ত নজনকে গ্রেপ্তার করল। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরও অগ্রসর হয়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে পৌঁছেছে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। এর প্রভাবে আগামী চার তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে পাঁচ জেলা এবং উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের পূর্বাভাস। আজ ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কতা জারি রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার জেলায়। হলুদ সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। রেলের ট্র্যাকের মেরামতির জন্য আজ হাওড়া ডিভিশনের খানা, গুমানি এবং ব্যান্ডেল আজিমগঞ্জ কাটোয়া শাখায় ট্রেন চলাচল সন্ধে সাড়ে ছটা পর্যন্ত নিয়ন্ত্রণ করা হচ্ছে। পূর্ব রেল জানিয়েছে, এর ফলে কয়েকটি ট্রেনের সময়সূচি বদল এবং কয়েকটি ট্রেন বাতিল করা হয়েছে।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।